ও, ছাগলে খায় কি?
ছাগল ঘাস খায়, ভুসি খায়।
ছাগলে ভুসি খায় আর ঘাস খায়। তো তারা পাহারা দিতেছে যে একটা ছাগল, তো এই যে একটা কও, সাবস্ক্রাইব করে দিতে কও। ওই যে কথা কিন্তু কইছে, এই যে গাইস, ওয়েট, ও কত সুন্দর দেখছেন, কোলায়া পড়ছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আইসা পড়ছি আমরা ডায়েরি ফার্ম বলা হয় যেটা, যে জায়গায় আছি বর্তমানে আমরা দাঁড়ায়। তো এই জায়গায় নিউজ পেলাম যে এখানে মানুষরা গরু ছাগল বাইন্দা রাখে। তো এখানে গরু ছাগলরা খাবার খায়, সারাদিন বাইন্দা রাখে, সন্ধ্যার আজানের আগ দিয়ে তারা নিয়ে যায় বাসায়। তো আমি ভাবলাম যে এখানে যেহেতু গরু ছাগল তারা রাখছে, তো আমি কিছু ভিডিও বানায় আপনাদেরকে দেখাইতে পারি কিনা, তো তার জন্য আমার এখানে আসা। তো আশা করি আমরা গরু এবং ছাগল দেখতে পারবো। তো গাইস আমরা অনেক পথ হাঁটতেছি, তো দেখতেই পাচ্ছেন যে এখান দিয়ে পুরো রোড, এখন কোনো মানুষ বলতে এরকম কোনো দেখতে পেলাম না, দু একজন আশেপাশে দেখছি। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফুল ভিডিওটা দেখবেন। জানি না আমাদের ভাগ্যে কি আছে। তো আমরা রওনা দিছি যেহেতু গরু ছাগল এবং কিছু দেখানোর জন্য, ভালো কিছু দেখানোর জন্য। তো এমন একটা জায়গায় আছি যে জায়গায় চারিদিকে গাছপালা, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে সবকিছু দেখাতে, এখানে কি কি আছে বা কি নাই, তো এটাই আপনাদেরকে দেখাবো। তো আমাদের পাশেই থাকতে হবে, ঠিক আছে। তো গাইস আমাদের সাথেই থাকুন। অনেকগুলো পথ হাঁটছি, এখন তো আমরা কিছু দেখতে পারি নাই। তো আমাদের সাথেই থাকুন, চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। যেহেতু আমরা এমন একটা জঙ্গলের ভিতরে আইসা বসি ঢাকা শহরের ভিতরে, তো আমরা চেষ্টা করবো ভালো কিছু আপনাদের দেখাতে। আর এখানে কি কি আছে না আছে এটা আপনাদেরকে বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো, ঠিক আছে। সামনে আমাদের মনে হয় ভালো কিছু আছে, ঠিক আছে, আশা করতেছি। তো আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে। আসেন আসেন।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতাছি যে এখন তো ছাগল বা গরু কোনোটার দেখা নাই। তো তার ভিতরে আমাকে পিঁপড়া কামড় দিয়ে দিল।
পিঁপড়া পিঁপড়া গাইস, পিঁপড়া, অনেক পিঁপড়া, আল্লাহ। ও গাইস দেখো দেখো পিঁপড়া পায়ের ভিতরে, জঙ্গলের ভিতরে পিঁপড়া। হ্যাঁ ওরে রে, পায়ের ভিতরে দিকে আছে, এই জুতার ভিতরে। দেখছেন গাইস কত কষ্ট একটা ভিডিও বানাতে, পিঁপড়ায় ধরছিল, পিঁপড়ার জঙ্গল আমার, আল্লাহ ওরে রে। তো গাইস আধা ঘন্টা ধরে হাঁটতাছি, কিন্তু কি অন্তরীয় গরু আমার সামনে পড়ে নাই, ঠিক আছে। তো আমরা আরো সামনের দিকে আগাইতাছি, তো দেখি কি হয় কপালে, ঠিক আছে। মোটামুটি অনেকখানি পথ আসার পরে কিছু কিছু অনেক মানুষ দেখছি এখানে। তো এখন একটু সাহস হইতাছে, তার জন্য আরো ভিতরে আগাইতাছি, ঠিক আছে। আপনারা আসেন, আমার সাথে আসেন সামনে দিকে।
এমনি কি মানে বিকাল টাইমে এই জায়গায় হাঁটার জন্য একবার বেস্ট একটা জায়গা। মানে এই এলাকায় যত মানুষ আছে, আমি বলবো না যে আপনারা আপনাদের এলাকা থেকে আইসে এই জায়গায় হাঁটেন ঘুরেন, এটা আমি বলবো না, কিন্তু কি বলবো যে এই এলাকার মানুষগুলোকে, মানে ডায়েরি ফার্মের আশেপাশে যারা আছেন, যারা এখনো আসেন নাই, নাম শুনছেন ঠিকই যে ডায়েরি ফার্ম, তো তাদেরকে আমি বলবো যে আপনারা আসেন বিকাল টাইমে এখান থেকে ঘুরতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা, মানে এই জায়গাতে ঘুরলে মন ভালো হয়ে যাবে। আপনারা আসেন, আমি এতটুকুই বলবো মানে এই এলাকার মানুষের জন্য। তো আমাদের সাথে আসেন। তো গাইস প্রায় কাছাকাছি আইসা পড়ছি। তো ওই যে সামনে দেখা যাইতাছে কিছু সাদা সাদা পশুগুলো, তো ওখানে মনে হয় ছাগল, ছাগল গরু,
ছাগল গরুর কাছাকাছি আয়া পড়তাছি। ছাগল আছে কিন্তু গরু নাই গা।
গরু মনে হয় নাই, মানে দূরে থেকে দেখতে পাচ্ছি যতটুকু সব ছাগল। তো আমরা ছাগলই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো গাইস আমরা প্রায় কাছাকাছি আইসা পড়ছি। এখানে ছাগল দেখা যাইতাছে, গরু নাই। তো এমনি বিকাল টাইমে আপনারা আসতে পারেন। যারা এই ডায়েরি ফার্ম সাভার এলাকায় আছেন তাদেরকে আমি এতটুকু সাজেস্ট করবো যে বিকাল টাইমে আপনারা এখানে আইসা মুগ্ধ বাতাসে গাছের পাশে প্রকৃতির সাথে ঘুরে বেড়ায় যেতে পারেন, ঠিক আছে? তো একটা সুন্দর জায়গা। তো আমরা দেখেন কত সুন্দর একটা ভিউ, অনেকক্ষণ ধরে হাঁটতাছি, মাঝখান দিয়ে পথ দুই পাশে এবং মানে জমি, ঠিক আছে? এখানে অনেক সুন্দর জায়গা। তো এখানে ছাগল দেখা যাইতাছে, আমরা ছাগল দেখাই, দেখেন গাইস। বড় ভাই, ছাগলটি কি তোমাকে? একটা বাচ্চা ছাগল কোলে নিতে পারবো? তো এই যে তাদের ছাগল, ঠিক আছে? তাদেরকে আগে এই জায়গায় এনেছি যে ছাগল নিতে পারবো কিনা। দত্ত ছাগল তো দুধ দেয়। তোমাদের বাসা কি এই জায়গায়? তাদের বাসা এই জায়গায়, ঠিক আছে? আমি দেখতে যেহেতু কালা, আমি কালা ছাগলটা নিতে পারবো, ঠিক আছে? তো আয়েন আমার সাথে আয়েন। ছাগলটা একটা ধর দিব ভাই, আমি একটু পলায় পলায় ধরবো, ঠিক আছে?
আয়, আয়। তো ছাগল ধরতে পারবো না যতটুকু সম্ভবত। ধরছি ধরছি গাইস, আয়। তো গাইস দেখছেন এই যে ছাগল অবশেষে ধরতে পারছি, ঠিক আছে? ওই যে তাদের ছাগল, তোমাদের ছাগল না এইসব তোমাদের? তো তারা পাহারা দিতেছে, ঠিক আছে? তাদের ছাগল তাদের বাবা মা পাঠাইছে যে একটু ছাগলগুলা দেখে রাখ, কারণ এমন একটা জায়গা যে জায়গায় মানুষ মনে করেন কি কোনো মানুষই নাই, ছাগল যদি কেউ লইয়া যাও কইতে পারবো না। তো তারা পাহারা দিতেছে যে একটা ছাগল, ওই যে একটা কও সাবস্ক্রাইব করে দিতে কও, ওই যে কথা কিন্তু কইছে, এই যে তো ওই যে দুধ দিব, ঠিক আছে? দুধ দিব না, দুধ দিব না, এই এটা তো দিতে লাগছিল। তো গাইস এই যে দেখেন এই আরেকটা ছাগল, ঠিক আছে? এই যে ভদ্র আছে, আমি লাফালাফি করে না, ঠিক আছে? এই কামড় দিস না। হ্যাঁ এই যে দেখছেন গাইস, ওই ও কত সুন্দর দেখছেন, কোলায়া পড়ছে। যাক আমার অনেক তাড়াতাড়ি তারা আপন করে নিছে, এটাই অনেক সুন্দর একটা দৃশ্য। তোমাদের বাসা কোথায়?
এই যে সামনে।
সামনেই?
হুম।
এই ছাগল সব তোমাকেই?
না, এতগুলো না, আমার হলো 6টা আর হলো 2টা।
আর ওই যে ওনার?
ও আর আমি আর একই।
ও তোমার ভাই, আপন ভাই? ও ছাগলে খায় কি?
ছাগল ঘাস খায়, ভুসি খায়।
ছাগলে ভুসি খায় আর ঘাস খায়।
হুম।
ও যাক ভালো। গরু মরু নাই এদিকে?
গরু আছে।
কোন জায়গায়?
এই যে দিক দিয়ে আছে, আবার এই ফার্মে গরু আছে।
ওই পাশে ফার্ম আছে না?
গরু ফার্ম, মহিষের ফার্ম।
আর এইদিকে?
এদিকে বাড়ি।
এদিকে গরু কি এই এর ভিতরে আছে, ডায়ারি ফার্মের ভিতরে?
হুম।
ডাইনে, ডাইন দিকে?
না, এই রাস্তায় আছে।
মানে একবার সোজা মাথায়?
হুম।
মানে এই রোডের একবার শেষ মাথায় গেলে ওই ডাইন সাইডে মানে পালে। হ্যাঁ তো আচ্ছা, তাহলে ভালো থাকো। তো সবাই ভালো থাকো। তো আমরা যাই, সামনে যাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো চলেন গাইস। তো গাইস আমরা ফার্মে যাইতে চাইছিলাম, ওখানে গরু মহিষ মানে ফার্ম বলা হয়, ওখানে ভালো অনেক লেভেলের অনেকগুলো গরু আছে। তো ওখানে যাওয়া হলো না আর সময়ের কারণে, কারণ ওই পিচ্চিরা বললো যে 30 মিনিট, তার জন্য আবার বড় একজনকে জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল ওখানে যেতে কতক্ষণ সময় লাগবে, সে বললো যে 40 মিনিটের মতন সময় লাগবে। তো আমাদের সময়ের কারণে আমরা যাইতে পারলাম না। তো ভিডিওটা এখানেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলেন তো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো সবাই ভিডিওটা এখানেই, বাই বাই।